26 মিনিট 12 বল, স্কোরবোর্ডে 5। এরপরেও কি বলা যাবে সেই প্রবাদের কথা যে স্কোরবুক গাধা? বিরাট ব্যর্থতাকে সম্বল করেই অস্ট্রেলিয়ার মাটিতে শুরু হলো কোহলির সফরনামা। গত কয়েকদিন ধরে একটা সুর উঠেছিল, রাজা ফিরছেন। রবি শাস্ত্রী থেকে রিকি পন্টিং, মার্ক ও থেকে ব্রেটলি, প্রায় সবার গলায় এই গান শোনা যাচ্ছিল। বাস্তবে এসব ঢক্কা নিনাদ। ঠিক কথা বলেছিলেন ইয়ান হিলি। অজি বোলারদের প্রাক্তন উইকেট কিপারের পরামর্শ ছিল, বিরাটকে যদি জলদি ফেরাতে হয় তাহলে গায়ে টিপ করে বল করতে হবে। আর সেই কাজটাই পার্থের 22 গজে করে দেখালেন জস হ্যাজলউড। একটা সময় ছিল যখন শর্ট পিচ ডেলিভারিতে বিরাটকে বিট করা ছিল দুর্ভেদ্য বিষয়। গত কয়েক বছরে এই দৃশ্য বদলে গিয়েছে। ঘরে বাইরে সব পিচেই বিরাটের কাছে আজ আতঙ্ক হয়ে উঠেছে এই ডেলিভারি, যা স্পষ্ট করছে তার ফর্ম হারানোর ছবিটা। তাহলে কি রাজপাট হারাতে চলেছেন রাজা? ইঙ্গিত তো তাই পাওয়া যাচ্ছে। 5 বছর আগে এই পার্থেই অস্ট্রেলিয়ার মাটিতে তার ব্যাট থেকে এসেছিল শেষ শতরান, সেটা ছিল ওয়াকা। আর এবার ভিন্ন 22 গজ। তার ব্যাটিং দেখে অনেক প্রাক্তনই বলতে শুরু করেছেন, সময় এসে গিয়েছে নতুনদের জায়গা ছেড়ে দেওয়ার। তাই অস্ট্রেলিয়া সফরের পরেই লাল বল থেকেও নিজেকে সরিয়ে নেওয়া উচিত বিরাটের, কারণ তিনি সচিন তেন্ডুলকার নন।